আসসালামু আলাইকুম, শুভেচ্ছা, স্বাগতম। প্রিয় দর্শক, আমি মনে করি এটা বাংলাদেশেরই একটা খবর, বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির খবর, এবং আমি মনে করি দেশবাসীর জন্য একটা ভালো খবর। খালেদা জিয়া ওনার দুই পুত্রবধূকে নিয়ে দেশে আসবেন, ওই ব্যাপারে এক সংবাদ আর কি। দুই পুত্রবধূকে নিয়ে 5ই মে দেশে ফিরছেন খালেদা জিয়া, ভালো সংবাদ। প্রায় 4 মাস পর আগামী 5ই মে দেশে ফিরতে পারেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। দুই পুত্রবধূ সহ 4 মে লন্ডন থেকে তার রওনা দেওয়ার কথা রয়েছে। বিএনপি চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক এবং দলটির স্থায়ী কমিটির সদস্য ABM Zahid Hossain গণমাধ্যমকে একথা জানিয়েছেন। বিএনপি চেয়ারপারসনের সঙ্গে তার বড় ছেলে তারেক রহমানের স্ত্রী জোবাইদা রহমান এবং ছোট ছেলে প্রয়াত আরাফাত রহমান কোকোর স্ত্রী সৈয়দা শামিলা রহমান এবং ABM Zahid Hossain দেশে ফিরবেন। তিনি বলেন, খালেদা জিয়ার স্বাস্থ্যর চূড়ান্ত পরীক্ষাগুলো হচ্ছে এবং শুক্রবারের মধ্যে এগুলো শেষ হয়ে যাবে। শারীরিক দিক থেকে তিনি অনেক ভালো আছেন বলেও জানান জাহিদ হোসেন। এর আগে এবছরের 7ই জানুয়ারি লন্ডনের উদ্দেশ্যে দেশ ছেড়ে যান বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। কাতারের আমিরের পাঠানো এয়ার অ্যাম্বুলেন্সে করে লন্ডনের হিথ্রো বিমানবন্দরে পৌঁছান তিনি। ৭৯ বছর বয়স্ক বেগম খালেদা জিয়া লিভার সিরোসিস, কিডনি সমস্যা, হৃদরোগ সহ বিভিন্ন জটিল রোগে ভুগছিলেন। সেখানে তাকে the London ক্লিনিকে ভর্তি করা হয়। তো দর্শক, আমি মনে করি এটা আমাদের দেশবাসীর জন্য, বিএনপির জন্য, জনগণের জন্য একটা ভালো সংবাদ। এবং উনি ওনার পুত্রবধূদের নিয়ে দেশে ফিরবেন, এটা খুবই ভালো সংবাদ। আমরা আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আমরা ওনার সুস্বাস্থ্য কামনা করি এবং উনি ভালো থাক, এটা আমরা চাই। তো দর্শক, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।